নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আইসিএফ এর তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, রেলের কোচ ফ্যাক্টরিতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট, রেলের কোচ ফ্যাক্টরিতে একাধিক কর্মী নিয়োগ, এইভাবে আবেদন করলে চাকরি নিশ্চিত। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, রেলের নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। যারা রেলের চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য খুশির সংবাদ। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি এর মাধ্যমে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের সমস্ত জেলার যুবক যুবতীরা এই পদে জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে চাকরি সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য যেমন বয়সসীমা, মাসিক বেতন, যোগ্যতা, শূন্য পদের সংখ্যা ও আবেদন পদ্ধতি এই সমস্ত সম্বন্ধে বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। তো চলুন আর বেশি দেরি না করে এই সমস্ত কিছু জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানবো ভ্যাকেন্সি ডিটেলস, এরপর বয়সসীমা, এরপর বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন মূল্য, আবেদনের সময়সীমা ও আবেদন পদ্ধতির ব্যাপারে সমস্ত কিছু। ভ্যাকেন্সি ডিটেলসের ব্যাপারে দেখুন বলা হয়েছে, উক্ত যে পদে নিয়োগ করা হবে সেই নিয়োগ সংস্থার নাম হলো ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি এবং যে পদে নিয়োগ করা হবে সেই পদটির নাম অ্যাপ্রেন্টিস। এই পদে মোট এক হাজারটি শূন্য পদ রয়েছে। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে যে এই ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট তথা রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে চাকরির জন্য আবেদনকারীকে পনেরো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যেও হতে হবে। তাছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি প্রার্থীদের পাঁচ বছরের ছাড় রয়েছে ও ওবিসি চাকরি প্রার্থীদের তিন বছরের ছাড় পাওয়া যাবে। এবার আমরা জানবো বেতন স্কেলের ব্যাপারে। এই ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট তথা রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে চাকরির জন্য এখনও পর্যন্ত বিজ্ঞপ্তিতে বেতন সম্পর্কিত কোনো তথ্য দেওয়া হয়নি। বিভিন্ন পদের জন্য বেতন ভিন্ন হতে পারে মনে করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে, এই ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট তথা রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে চাকরির আবেদন করার জন্য আবেদনকারীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। আবেদন মূল্যের ব্যাপারে বলা হয়েছে, উক্ত এই ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট তথা রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে চাকরির আবেদন করার জন্য নির্দিষ্ট আবেদন মূল্য রয়েছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী নির্দিষ্ট আবেদন মূল্য দিয়ে আবেদন করতে পারেন। P B dot I C F dot gov dot in পোর্টালে এই চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি দেখতে পাবেন। আবেদনের সময়সীমার ব্যাপারে বলা হয়েছে, উক্ত এই ICF অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট তথা রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে চাকরির জন্য যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের আগে থেকেই জানিয়ে রাখি যে এখানে আবেদনের শেষ তারিখ হলো একুশ ছয় দু হাজার চব্বিশ। এই তারিখের পরে আর কোনো আবেদন জমা দেওয়া যাবে না। এবার জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। এই পদে চাকরির জন্য সম্পূর্ণ অনলাইন আবেদন পদ্ধতি। প্রথমে সংস্থার official website P B dot I C F dot gov dot in তে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর একটি ফর্ম আসবে, সেটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তারপরে প্রয়োজনীয় ডকুমেন্টস নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদনপত্র সাবমিট করতে হবে আপনাদের। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আইসিএফ এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে সমস্ত কিছুই আমি বলে দিয়েছি।
এবং আপনারা এই আবেদনের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।